আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো খুবই ব্যস্ত একটা সিজন যাচ্ছে আমাদের। দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় যে ধানগুলো একসময় কাঁচা ছিল, বড় হচ্ছিল, সে ধানগুলো এখন বর্তমানে কাটা শুরু হয়ে গেছে। ধান অনেক ধান পেকে গেছে, হয়তোবা আর হয়তোবা পাঁচ ছয় দিনের মধ্যে মাঠ ফাঁকা হয়ে যাবে এক কথায়। তো এখন মেন যে বিষয়টা হলো, আমাদের গাড়ি কিন্তু এখনো কয়েকটা গাড়ি ডেলিভারি করা বাকি আছে। মানে এই ভাইয়েরা আমাদের একটু লেটে আসছে, আর এই ভাইদের ধান উঠতে একটু লেট আছে, দেরি আছে। তো এই কারণে আমাদের গাড়িগুলো এখনো ডেলিভারি করতেছি। দেখতে পাচ্ছেন একটা গাড়ি রং হচ্ছে, এটা যাচ্ছে গাইবান্ধাতে, আমাদের এই আঙ্কেল আসছে নেওয়ার জন্য। তো আঙ্কেল দশ বারো দিন আগে অর্ডার দিয়ে গেছিল। তো গাড়িটা এখানে রং হচ্ছে, ঠিক আছে, রং হচ্ছে একটা গাড়ি, এবং ভিতরে আরো আমাদের আজকে আহ তিন চারটা গাড়ি রং হওয়ার সম্ভাবনা আছে। দেখি আমরা যতদূর পারি রং করব। আর যে নতুন গাড়ি মালামাল দেখতে পাচ্ছেন, জাপানি শিট, এই সর্বোচ্চ হাই কোয়ালিটি শিট, জাপানি ম্যাট শিট বলে চলে আসছে। আমাদের যে ভুট্টা মারা মেশিন, যাদের ভুট্টা মারা মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পিছনে দেখেন আমাদের যেখানে অটো মেশিনগুলো রেডি হচ্ছে। তো ভাই মূলত কথা হচ্ছে অনলাইনে তো অনেকে বিশ্বাস করতে পারেন না, বা আপনারা বিশ্বাস করলেও আপনার বাসার অনেকে বিশ্বাস করতে পারবেন না, যার কারণে আপনারা অনলাইনে না জিনিস কেনা বেচা করে আপনারা সরাসরি আমাদের কোম্পানিতে কারখানাতে আগে আসেন, কারণ এটা অনলাইনে এই জিনিস কেনার মতো না। গাড়িতে অনেক কিছু জিনিস দেখে শুনে কিনতে হয়। এটা হচ্ছে জেডি তেত্রিশ সেলফ ইঞ্জিন, এটা যাচ্ছে চট্টগ্রামে যাচ্ছে আমাদের। এটা যে ভাই নিছে গাড়ি একটু মুছতেছে, কাস্টমার নিজে গাড়ি একটু ক্লিন করতেছে, কারণ গাড়িটা একটু রঙে যাবে তো সময় কম। এরা হচ্ছে চাপাই নবাবগঞ্জ যাচ্ছে, এটা এরা চাংচাই পঁয়ত্রিশ, এটা এটা রং হবে আজকে, এটা আজকে কমপ্লিট করবে, এটা কালকে সকালে রং দেবো। এটা এটা সাইক্লোন, এটা পিছনে ফ্যান। এই যে আমার এই আঙ্কেল প্রায় আজ থেকে তিন চার দিন হলো আসছে, গাড়ি রেডি করতেছি, আজকে কমপ্লিট করে ফেলবো, কালকে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো আঙ্কেলটাও। এই যে ফ্যান ট্যান সব রেডি করে নিচ্ছি আমরা এখানে ফ্যান।
তো ভিউয়ার্স, ঠিক আছে, সব ভালো থাকবেন। আর এই চ্যানেলটা আমাদের নতুন, আমাদের আরেকটা চ্যানেল আছে, তো এই চ্যানেলে যারা নতুন আসেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.